আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে LIVE PROOF দেখাবো যে Waho-তে রেফার করলে আসলে ইনকাম কেমন হয়, এটা আজকে আমি LIVE PROOF দেখাবো। তো আমি আমার প্রোফাইলে যাচ্ছি, এরপর এখান থেকে রেভিনিউ ডিটেলসে যাচ্ছি। তো এই যে দেখেন গাইজ, সাব অর্ডিনেটস রিবেটস, এগুলো হচ্ছে আমার রেফার থেকে ইনকাম। এই যে দেখেন দশ টাকা, ছয় টাকা, সাড়ে সাত টাকা, এগুলো আজকে আমার রেফার থেকে ইনকাম হয়েছে। আর আমি আপনাদেরকে বলছিলাম যে কেউ যদি নতুন মানে প্রথমবার উইথড্র দেয় তাহলে আপনি পাবেন তিরিশ টাকা। তো আমার এখানে কে যেন আজকে প্রথম উইথড্র দিছে, আগে আমার এখানে দেখেন ফোর ফ্রেন্ড ছিল, আজকে কিন্তু ফাইভ ফ্রেন্ড হয়েছে, কে যেন প্রথম উইথড্র দিছে। তো আমি এখন এখান থেকে তিরিশ টাকা পাবো। তো আসলে আপনাদের আপনাদের মাঝে সেজন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আমি এখানে যদি চাপ দিই তাহলে আমার আমার এখানে যে দেখেন একশো ছাপ্পান্ন টাকা ব্যালেন্স আছে বর্তমান। এই যে দেখেন একশো ছাপ্পান্ন টাকা, আমার এখানে কিন্তু আরও তিরিশ টাকা যোগ হয়ে যাবে। তো আমি এখানে চাপ দিচ্ছি, তো এই যে দেখেন আমি কিন্তু তিরিশ টাকা পেয়ে গেলাম। এই যে দেখেন আমার এখানে এখন একশো ছিয়াশি টাকা হয়ে গেল, ঠিক আছে। তো এটাই হচ্ছে মনে করেন রেফারের ইনকাম, এইখানে রেফার করলে এমন ইনকাম হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এক একজন, দুইজন, তিনজন, চারজন, এই যে দেখেন পাঁচজন। এই পাঁচজন আমার এখানে অলরেডি উইথড্র দিছে, ঠিক আছে। তো আমার এখানে মোটামুটি কাজ করতেছে অনেক মানুষ, মানে তিরিশ জন কাজ করতেছে। তো পাঁচজন প্রথম উইথড্র দিছে, তো সেজন্য আমি মনে করেন সবার কাছ থেকে তিরিশ টাকা করে পাইছি। তো আপনারাও বেশি বেশি রেফার করেন আর বেশি বেশি ইনকাম করেন, ঠিক আছে। আপনি আপনার অ্যাকাউন্টে মনে করেন দশ থেকে পনেরোটা নাম্বার অ্যাড করে রাখবেন বা বিশটা নাম্বার অ্যাড করে, যত আপনার নাম্বার আছে অ্যাড করে রাখবেন, তারপর মনে করেন রেফার করবেন, ঠিক আছে। তো রেফার করলে এইভাবে মনে করেন প্রথম উইথড্র দিলে আপনি পাবেন তিরিশ টাকা, আর সে যতবার উইথড্র দিবে, দেড়শো উইথড্র দিলে সাড়ে ষাট টাকা, দুইশো উইথড্র দিলে দশ টাকা, আর তিনশো উইথড্র দিলে পনেরো টাকা, এইভাবে আপনি পাবেন। তো গাইস এই হচ্ছে আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই।